জাতীয় সঙ্গীতকে এতই ভালোবাসি, এতটাই আবেগ জাতীয় সঙ্গীত নিয়ে যে আমি নিজেকে আটকাতে পারি নাই। সম্পূর্ণ নতুন একটা শহরে খুঁজে খুঁজে চলে এসেছি। আমরা কোনো একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়? এই দেশের জাতীয় সঙ্গীতকে আমরা শ্রদ্ধা করতে চাই। আমরা চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসাটা আছে সেটা থাকুক, যুগের পর যুগ মানুষ গেয়ে আসছে, সেই জাতীয় সঙ্গীতটা থাকুক।
বাংলাদেশের জাতীয় সংগীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না। আমি আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে, একজনও যদি আমার পেছনে না থাকে, আমি আমার মৃত্যু পর্যন্ত এই জাতীয় সঙ্গীতকে বাতিল করার জন্য যতটুকু যা করা প্রয়োজন আমি করে যাব। কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো জায়গায় বাংলাদেশের এই যে কথিত যে জাতীয় সঙ্গীত, এটা পাঠ করা যাবে না। কারণ কোনো কারো কোনো মূর্তিকে নিয়ে লেখা, কারো ধর্মীয় কোনো সঙ্গীত, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে লেখা কোনো সঙ্গীত, চুরি করে আনা কোনো সঙ্গীত, কোনো পতিতা ব্যবসায়ের কোনো সঙ্গীত, কোনো চোরের কোনো লেখা সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হইতে পারে না।
এবার আসা যাক এই গানটা নিয়ে, যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি।